বিশ্বের নানা প্রান্তে মশলার মধ্যে একটি রয়েছে যা সৌন্দর্য, স্বাদ এবং গন্ধে অতুলনীয়। এর মূল্য যেমন অমূল্য। আজ আমরা পরিচিত হব পৃথিবীর সবচেয়ে দামি মশলা এলাচের সাথে। এলাচ যা শুধু স্বাদেই নয় বরং নানা স্বাস্থ্য উপকারিতাও রয়েছে। তবে জানেন কি, এর মূল্য কেবল আপনার রান্নার স্বাদই বাড়ায় না, এটি ইতিহাস, সংস্কৃতি এবং ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন আজকে জেনে নিই এলাচের গোপন স্বাস্থ্য রহস্য। এলাচের মধ্যে রয়েছে উচ্চমানের অ্যান্টিঅক্সিডেন্ট যা হৃদযন্ত্রের জন্য অত্যন্ত উপকারী। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। এলাচের মধ্যে থাকা পটাশিয়াম রক্ত সঞ্চালন উন্নত করে এবং হার্টের কার্যকারিতা বজায় রাখে। এলাচ একটি শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল মশলা। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এক কাপ এলাচ চা খেলে আপনি আপনার শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়া থেকে অতি সহজেই রক্ষা করতে সক্ষম হবেন। এলাচ মুখের স্বাস্থ্যেও অনেক উপকারে আসে। এর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণের কারণে এলাচ মুখের দুর্গন্ধ দূর করে। এটি মৌখিক সুগন্ধি বাড়ানোর জন্য ব্যবহৃত হয়, যা আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে। এলাচের কিছু বিশেষ গুণ যেমন স্ট্রেস বা উদ্বেগ কমাতে সাহায্য করে। এটি মস্তিষ্ককে শান্ত করে এবং মানসিক চাপ কমাতে খুবই কার্যকর। এলাচের মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা শরীরে মেটাবলিজম বাড়াতে সাহায্য করে। এলাচে থাকা ক্যাফেইন ও অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য শরীর থেকে টক্সিন দূর করে এবং ওজন কমানো প্রক্রিয়া ত্বরান্বিত করে। এলাচ ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। এটি রক্তের শর্করা স্তর নিয়ন্ত্রণে সহায়ক এবং ইনসুলিন সিক্রেশনে উন্নতি ঘটায়। এটি ডায়াবেটিসের প্রাথমিক লক্ষণগুলো কমাতে সাহায্য করে এবং দীর্ঘমেয়াদী ডায়াবেটিসের ঝুঁকি কমায়। এলাচের অ্যান্টিঅক্সিডেন্ট গুণ ত্বকের জন্য অত্যন্ত উপকারী। এটি ত্বককে স্বাভাবিক আর্দ্রতা প্রদান করে এবং ত্বকের দাগ, ব্রণ এবং বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। এলাচের তেল বা পাউডার ব্যবহার করলে ত্বক উজ্জ্বল এবং সতেজ থাকে। এখন আলোচনা করব যে কিভাবে খেলে সর্বোচ্চ উপকারিতা পাবেন আপনি। ভেজালমুক্ত এলাচ বেছে নিন এবং সকালের সময় খাওয়ার চেষ্টা করুন। সকালে খাওয়ার ফলে এটি আপনার বিপাকক্রিয়া বাড়াতে সাহায্য করে এবং পুরো দিনটি আপনি আরো সতেজ অনুভব করবেন। আপনি এলাচ পাউডার করে খেতে পারেন বা চায়ের সাথে খেতে পারেন বা মধুর সাথে খেতে পারেন। এলাচ একটি অত্যন্ত মূল্যবান মশলা যা শুধু খাবারের স্বাদ বাড়ায় না, বরং আমাদের শরীরকে নানা উপকারিতা প্রদান করে। আপনি যদি স্বাস্থ্য সচেতন হন তবে এলাচকে আপনার রোজকার ডায়েটে অন্তর্ভুক্ত করেন এবং উপকারিতাগুলো উপভোগ করতে পারবেন। তবে সতর্কতার বিষয়গুলো হচ্ছে, বেশি খেলে এর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন ত্বকে প্রদাহ বা পেটের সমস্যা সৃষ্টি। 1 থেকে 2টি এলাচ আপনাকে উপকারিতা দিবে এবং বেশি না খাওয়া ভালো আপনার জন্য। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। এলাচের স্বাস্থ্য উপকারিতা সর্বাধিক পেতে তার সঠিক ব্যবহারের গোপনীয়তা আজকে শেয়ার করেছি আপনাদের সাথে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে আপনার মতামত জানাতে অথবা এলাচের ব্যবহার নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাতে পারেন। নিয়মিত স্বাস্থ্য পরামর্শ এবং নতুন টিপস পেতে আমাদের সঙ্গে থাকুন এবং স্বাস্থ্যকর জীবনযাপন চালিয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।